আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই মহাখালী যে ফ্লাইওভার আছে সেটার কাছাকাছি চলে এসেছি প্রায়। প্রতিদিন যেভাবে আমি মহাখালী ফ্লাইওভারের উপর দিয়ে যাই তাই তো সেই রকমই আজকেও আমি হচ্ছে মহাখালী যে ফ্লাইওভার আছে সেই ফ্লাইওভারের উপর দিয়ে যাব। তো মহাখালী ফ্লাইওভারের উপর দিয়ে যেতে অনেক ভালোই লাগে, কারণ নিচে অনেক জ্যাম থাকে, রেলগেটের সিগন্যাল পরে অনেক কিছুই। এই যে পার্টিরা এখন এখানে কি যেন করতেছে, এটা হচ্ছে ব্লগার, দেখলাম ক্যামেরা লাগা আছে হেলমেটে। তো আমি এখন বাসার দিকেই যাচ্ছি, দেখতে থাকুন। জানি না একটু স্পিডে চালালে সাউন্ড কেমন আসে, তবে আশা করি সাউন্ড ভালোই আসবে। এটাই হচ্ছে মহাখালী ফ্লাইওভার। আজকে আর মহাখালী ফ্লাইওভারের উপরে কোনো কাট মারবো না, পুরা ফ্লাইওভারটাই আপনাদের সাথে শেয়ার করব। কথায় টেসলা বাদে এই ফ্লাইওভারের উপর দিয়ে সমস্ত গাড়ি চলে, সব গাড়িরই পারমিশন আছে যাওয়ার জন্য। এই যে আমার পাশেই দেখতে পাচ্ছিলেন, এটা হচ্ছে এসকেএস টাওয়ার, এটাও মহাখালীতে, এটা একটা শপিং কমপ্লেক্স। তো দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। হোপ রাখতেছি আমার ভিডিওগুলো আপনাদের ভালোই লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো যদি কোথাও কোনো আপডেট করার প্রয়োজন হয় সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি যেহেতু নতুন তাই নতুনভাবেই শুরু করতেছি সব কিছু। আর একটা বিশেষ আপডেট হচ্ছে, আমার যে চ্যানেল ছিল, চ্যানেলের নাম ছিল সালাহ এক্সপ্লোরার, সেখান থেকে আমার চ্যানেলের নামটা চেঞ্জ করে Babu Bhai দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই সবাই মনে রাখবেন যে এই চ্যানেলের নাম এটাই এখন থেকে থাকবে এবং সেম নামে ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটাও ঘুরে আসতে পারেন। এবং আজকেও আমি হচ্ছে সেই লিং রোড হয়ে যাব। এটা হচ্ছে আপনার মহাখালী থেকে আগারগাঁও যাওয়ার পথেই পরে সেই লিং রোড হয়ে যাব। জানি এই লিং রোডে বাইক চালাতে সকলেই পছন্দ করে এবং অনেক ভালোই লাগে। আমি কি লিং রোড হয়ে যাব না কোন দিক দিয়ে যাবো চিন্তা করতেছি, কারণ সামনে একটা পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্প থেকে তেল নিতে চাচ্ছিলাম। আমার বাইকের তেল প্রায় শেষ হয়েছে, এমার্জেন্সি দাগ লাফাচ্ছে। তো যদি আমি বাইকের তেল নেই তাহলে আর লিং রোড দিয়ে যাওয়া হবে না। আর এটা এই এই পেট্রোল পাম্পের তেলগুলা ভালো, অনেক ভালো। আমি ঢাকা শহরে যতগুলা তেল ভরছি সব থেকে এই জায়গাটাই ভালো, কারণ এই পেট্রোল পাম্পটা হচ্ছে আর্মি দ্বারা নিয়ন্ত্রিত এবং এখানে কোনো ভেজাল হয় না। তো দেখি পেট্রোল পাম্পে যদি ভিড় না থাকে তাহলে আমি এখান থেকে তেল নেব। এই যে লিং রোডটা আছে, লিং রোডটা পার হয় একটু সামনে, মানে আপনার যে প্রধানমন্ত্রীর কার্যালয় বা হচ্ছে বিজয় সরণির যে সিগন্যাল আছে, বিজয় সরণির সিগন্যাল থেকে হাতের বাম পাশে এই পেট্রোল পাম্পটা। পেট্রোল পাম্পটার নাম যেন কি আমার মনে নাই, তো আমি একটু দেখে আপনাদেরকে অবশ্যই জানাবো। আর এই পেট্রোল পাম্পে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, ভিডিও বা ছবি তোলা নিষেধ। এই পেট্রোল পাম্পের নাম হচ্ছে Trust Filling Station.
তো ফাইনালি ফুয়েল নিলাম। ট্রাস্ট যে ফিলিং স্টেশন আছে সেখান থেকে ফুয়েল নেওয়ার পরে সামনে সিগন্যাল ছিল, অনেক জ্যাম ছিল, তাই আর ক্যামেরা অন করি নাই। একেবারে বিজয় সরণি যে মেট্রো রেল স্টেশন আছে তার নিচে এসেই ক্যামেরা অন করলাম একবারে। তো আমি এই এই ফিলিং স্টেশনে আগে তো তেল পুরি নাই, কিছুদিন থেকে এই জায়গা থেকে তেল পুরি। তেল পোড়ার কারণে, তেল ভরার কারণে আমি এখন দেখি যে আসলে এই জায়গা থেকে তেল ভরলে অনেক ভালো। যে জায়গায় আমার বাইকের স্টার্ট বন্ধ হয়ে যেত, কিন্তু এই জায়গা থেকে তেল পড়ার পরে আর বাইকের স্টার্টই বন্ধ হয় না। আর এই যে কিছুদিন আগে এই মেট্রোর যে পিলারগুলো আছে কত সুন্দর করে কালার করছে এবং বিভিন্ন প্রকার ডিজাইন করছে, এটা অনেক ভালো হয়েছে আসলে, দেখতেও অনেক ভালোই লাগতেছে। এতদিন মানে কিছুদিন আগে ছিল কি পোস্টার লাগানো, এই লাগানো সেই লাগানো, এখন হচ্ছে এগুলো পোস্টার বাদে অনেক সুন্দর হয়েছে। তো দেখতে দেখতে আমি এখন আগারগাঁও চলে এসেছি। আগারগাঁওয়ের পরে হচ্ছে শ্যামলী যাব, এরপরে বাসার দিকে যাব। এই দেখেন ভুইয়া পরিবহন রাস্তার মাঝখানে দাঁড়াইছে যাত্রী নামানোর জন্য। যাত্রী নামানো ওঠানো এদের কাজে হচ্ছে রাস্তার মাঝখানে দাঁড়ানো। এত বড় রাস্তা থাকতে যদি রাস্তার মাঝখানে দাঁড়ায় যাত্রী ওঠানামা করায় তাহলে আর কি করার। আর এই রাস্তাটা হচ্ছে আপনার আগারগাঁও থেকে শিশুমেলা পর্যন্ত বিশাল অনেক বড় রাস্তা। এটা হচ্ছে দেখেন কত লেন, এইখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচটা লেন, মানে হচ্ছে পাঁচটা লেন একটা রাস্তায়। তার মানে বুঝতে পারছেন যে রাস্তাটা কত বড়। এবং সেম আছে ওই পারেও, শুধু যাওয়ার জন্যই পাঁচটা লেন একটা রাস্তায়। বাহ, বাইকার ভাই একবারে পুরা দাঁড়ায় গেছে, স্পিড ব্রেকারের কারণে সে দাঁড়ায় গেছে একবারে। হেলমেট ছাড়া ঘুরতেছে রে ভাই, হেলমেট ছাড়া। দেখি সামনে স্পিড ব্রেকার আছে, বাইকার ভাই আবার দাঁড়ায় নাকি? হ্যাঁ আবার দাঁড়াইছে। অনেক ভালো লাগলো যে বাইকার ভাই এভাবে দাঁড়াচ্ছে স্পিড স্পিড ব্রেকারে, মানে পুরাটাই উপর দিকে ভেসে উঠতেছে, যাতে ওনাকে কোনো ধাক্কা বা কোনো আঘাত না লাগে। তো ফাইনালি আমি শিশুমেলা পার হয়ে এখন হচ্ছে সামনের দিকে যাচ্ছি। এই যে আমার হাতের বাম পাশে দেখতেছেন মানসিক হাসপাতাল এবং তার সামনে হচ্ছে কিডনি হাসপাতাল। কিডনি হাসপাতালের সামনে আবার হচ্ছে হৃদরোগ, যে এক লাইনে তার সামনে হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। তার মানে এখানে সবগুলো হাসপাতালে এক লাইনে যে অ্যাম্বুলেন্স হো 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 করতেছে, রোগী থাক আর না থাক তাদের হরেন দিয়ে সামনে আগায় যেতে হবে। আরে সুবহানাল্লাহ, কিভাবে রাস্তা পার হয়।
দেখতে দেখতে হাতের বাম পাশে আপনারা যেটা দেখতেছেন এটাই হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, এবং হাতের ডান পাশে মানে রাস্তার ওই পারে হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। পপুলারের কয়েকটা ডায়াগনস্টিক সেন্টার আছে এখানেই, এবং সামনে শিশুমেলার ওইখানেও আরেকটা ডায়াগনস্টিক সেন্টার আছে। সো আর রাস্তার যে সাউন্ড ভাই, এত সাউন্ডের মধ্যে কি আমার কথা রেকর্ড হচ্ছে কিনা আমি জানি না, তবে আশা করা যায় কথাগুলো সুন্দরভাবে রেকর্ড হবে।
তো ভিডিওটা থেকে এখানে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, কারণ অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।